2016 অনূর্ধ্ব-19 বিশ্বকাপই বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত সবশেষ কোনো আইসিসি ইভেন্ট। আর সিনিয়র পর্যায়ে সবশেষ এখানে হয়েছিল 2014 সালে টি-টোয়েন্টি বিশ্বকাপ। তাই এবারের নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে বেশ উৎসাহ উদ্দীপনা ছিল BCB কর্মকর্তাদের মাঝে। 3 থেকে 20 অক্টোবর ঢাকা আর সিলেটে হওয়ার কথা মেয়েদের এই মেগা ইভেন্ট। কিন্তু দেশের উদ্ভূত পরিস্থিতিতে বড়সড় শঙ্কা রয়েছে এ আসর বাংলাদেশে হওয়া নিয়ে। বৈষম্য বিরোধী আন্দোলনের শুরু থেকেই আলোচনায় বাংলাদেশ থেকে সরে যেতে পারে নারী টি-টোয়েন্টি বিশ্বকাপ। নিরাপত্তা ঝুঁকিতে অন্য কোনো দেশে আসরটি আয়োজনের গুঞ্জন ওঠে। মূলত সরকার পরিবর্তনের পর বদলে গেছে প্রেক্ষাপট। সভাপতি নাজমুল হাসান পাপন সহ BCB র অনেক কর্মকর্তার হদিস না মেলায় প্রশ্নটা জোরালো হতে থাকে, আদৌ কি এখানে বিশ্বকাপ আয়োজনের পরিস্থিতি আছে? এর মাঝেই খবর বের হয় বাংলাদেশের পরিবর্তে ভারতে হতে পারে women's T20 World Cup. ICC থেকে নাকি প্রস্তাবও দেয়া হয়েছে বিসিসিআইকে, আর তা প্রত্যাখ্যানও করেছে ইন্ডিয়ান বোর্ড। আবার BCB র এক পরিচালক দাবি করেন, এমন কোনো প্রস্তাব ভারতকে দেয়া হয়নি, বাংলাদেশেই আসর আয়োজনে এখনও আশাবাদী তারা।
অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
আমাদের ম্যানেজমেন্ট টিম is তো সেম আছে, they are experience enough to continue the World Cup.
দুই বোর্ডের পাল্টাপাল্টি বক্তব্যে কনফিউশন বাড়ে। আর এবার পরিস্থিতি আরও ঘোলাটে হলো। ভারত রাজি না হওয়ায় মেয়েদের ওয়ার্ল্ড টি-টোয়েন্টির জন্য আইসিসির পছন্দ সংযুক্ত আরব আমিরাত। দুবাই বা আবুধাবিতে পুরো আসরটি আয়োজনের কথা ভাবছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা, এমন খবর প্রকাশ করেছে ভারতীয় গণমাধ্যম। যদিও ওই প্রতিবেদনে এও বলা হয়েছে যে BCB নাকি আরও একটু সময় চেয়েছে। নিরাপত্তা সহ আইসিসির সার্বিক চাহিদা পূরণের নিশ্চয়তা দিতে ডেডলাইন আরও 5 দিন পেছাতে অনুরোধ করেছে Bangladesh Cricket Board. বিষয়টি ব্যাখ্যা করে সেনাবাহিনী প্রধানের কাছে একটা চিঠিও পাঠানো হয়েছে। তবে যত দ্রুত সম্ভব একটা পরিষ্কার উত্তর চাইছে আইসিসি। এই মুহূর্তে বাংলাদেশের পরিস্থিতির ওপর শতভাগ আস্থা রাখতে পারছে না ইন্টারন্যাশনাল Cricket কাউন্সিল। শোনা যাচ্ছে বাংলাদেশের কাছাকাছি টাইম জোন এবং ক্লিয়ার ওয়েদার কন্ডিশনের কোনো বিকল্প ভেন্যুই আছে বিবেচনায়। সে হিসেবে আরব আমিরাত দারুণ এক অপশন। পাশাপাশি এমিরেটস ক্রিকেট বোর্ডের রয়েছে বিশ্বমানের ইনফ্রাস্ট্রাকচার। তাই শ্রীলঙ্কা ও জিম্বাবুয়ে আগ্রহ দেখালেও সবকিছু বিবেচনায় রেইসে তারাই এখন এগিয়ে। মাকসুম আলম খান, সময় সংবাদ।